আজকের যুগে leadership শুধু অফিস বা কর্পোরেট শব্দ নয়, এটা জীবন, টিম, পরিবার, এমনকি নিজের চিন্তা নিয়ন্ত্রণেরও শিল্প। কিছু leadership ইনসাইটস যা আজকের লিডারদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। আসুন কয়েকটি পয়েন্ট আলোচনা করি। এক নম্বর, ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইআই এখন লিডারশিপের কেন্দ্রবিন্দুতে। আগে যেমনটা ভাবা হতো লিডার মানেই স্মার্ট আর ডিসিপ্লিনড একজন মানুষ, কিন্তু এখন এটা প্রুভড যে ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইআই, অর্থাৎ নিজের ও অন্যের আবেগ বুঝে সঠিকভাবে রেসপন্স করা, এটা ছাড়া নেতৃত্ব টেকসই হয় না। আজকের দিনে সফল লিডাররা কমান্ড না করে কানেক্ট করেন। নাম্বার টু হচ্ছে collaborative leadership is the future. এখনকার নেতৃত্ব মানে সহযোগিতা, যা কিনা একার শক্তি নয়, পুরো টিমের শক্তি। লিডাররা এখন সিদ্ধান্ত নেন, কিন্তু টিমকে সেই সিদ্ধান্তের মালিকানা বা ওনারশিপ দিয়ে দেন। এতে টিমের motivation বাড়ে, কাজের মান বহুগুণে উন্নত হয়। থ্রি নম্বরে হচ্ছে পারপোজ ড্রিভেন leadership. নতুন প্রজন্ম টাকা নয়, অর্থপূর্ণতা বা চায়। যে লিডার টিমকে কোনো বড় উদ্দেশ্য বা ভিশন দেখাতে পারে, সেই টিম কখনো ভাঙে না। For example, Elon Musk, Jacinda Ardern, Satya Nadella. Now for number four, adaptive leadership. পরিবর্তন এখন পৃথিবীর সবচেয়ে বড় স্থির জিনিস। একজন সত্যিকারের লিডার হলো সেই ব্যক্তি যিনি পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিয়ে টিমকে এগিয়ে নিয়ে যান। তাদের মূল মন্ত্র হচ্ছে adjust fast, lead faster. Five নম্বরে হচ্ছে servant leadership is gaining power, যাতে বোঝা যায় আগে লিডার মানে ছিল বস, এখন লিডার মানে কোচ বা মেন্টর। সার্ভেন্ট লিডার্স টিমের জন্য কাজ করেন, টিমের সাফল্যকেই নিজের সাফল্য ভাবেন। এইসব লিডার আগে শোনেন, তারপর বলেন। এখন আসি ছয় নম্বরে, ডিজিটাল leadership. ডিজিটাল যুগে লিডারদের শুধু মানুষ নয়, প্রযুক্তির সাথেও সম্পর্ক করতে হয়। একজন আধুনিক লিডারকে জানতে হয় কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে, ডেটা ড্রিভেন সিদ্ধান্ত, রিমোট টিম ম্যানেজমেন্ট সহ সবকিছুতেই দক্ষ হতে হয় একজন লিডারকে। সাত নম্বর, হিউম্যান সেন্ট্রিক leadership. অফিসের বাইরে বা কাজের বাইরে একজন নেতাকে এখন এমন একজন ব্যক্তি হিসাবে দেখা হয় always likes to be by the side of the team members. Humanity, empathy and respect are now the real strengths of leadership.